কল্পনা করুন, অনেক বছর পর একদিন কেউ আপনার নাম ধরে ডাকছে না, আপনার ফোনের নম্বর আর আজ কাজ করছে না, আপনার অফিসের চেয়ার খালি হয়ে পড়ে রয়েছে, টেবিলের উপর যে নথিগুলো ছিল সেগুলো হয়তো কাগজে মেলে পড়েছে, কেউ আপনার সাথে আলাপ করছে না, কেউ আপনার ব্যানার টেনে কোনো উৎসব রং লাগাচ্ছে না, লোকেরা ভুলে গেছে আপনি কে ছিলেন। কিন্তু তারপর ঘড়ির মতোই আপনার কাজ চলতে থাকে, আপনার বানানো একটি সিস্টেম চালু থাকে, আপনার লেখা একটি বই কোনো না কোনো স্কুলে পড়ায়, আপনি বারবারই নিয়ম করে পানি সরবরাহের ব্যবস্থা করে দিয়েছিলেন, ঘরে লাইট জ্বলে ওঠা সেই কাজের কথা বলে, তারা বলে এখানে কেউ ছিল, তিনি কাজ করে গেছেন। এটাই লিগ্যাসি। নাম নয়, কাজ। নাম হয়তো মাটির ওপরে খাটে মরে যায়, কিন্তু কাজ জীবনের গর্ব এবং মানুষের জীবনে টেকসই পরিবর্তন এনে দেয়। আপনি যখন এই বাস্তবতাটাকে মেনে নেবেন, তখন আপনার কাজের মানেই গভীরতা আসবে। আপনি কাজ করবেন খ্যাতি ছাড়াই, কারণ তখন কাজের কারণ হবে অন্য কিছু, দায়িত্ববোধ, দয়া, একটা অনুসরণ ধর্মী উদ্দেশ্য। বেশিরভাগ মানুষ ভুলে যায় যে পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ নাম নয়, কার্যকর কাজ। ইতিহাসে অনেকেই আছেন যারা যাদের নাম শিরোনামে না থাকলেও তাদের কাজ প্রত্যেকটি দিন মানুষের জীবন বদলে দিচ্ছে। আপনার কাজ যদি সত্যিকারের মানুষকে সাহায্য করে, যদি আপনার তৈরি কিছু আলোর মতো কারো রাত্রিকে আলোকিত করে, তাহলে নামের প্রয়োজন পড়ে না। আপনি হয়তো ভাবছেন কিভাবে এমন কাজ করবেন যা নাম ছাড়াই কথা বলবে। প্রথমে বুঝুন, কাজকে বড় করতে হয় মান, উদ্দেশ্য ও দায়িত্ব নিয়ে। নাম বড় করার জন্য আপনি যদি কাজ করেন, সেটি প্রথম থেকে উল্টো পথে যাবে। কাজ করা মানে শুধু আজকের স্বার্থের নয়, কাজ করা মানে এমন কিছু তৈরি করা যা আগামী দিন মানুষের সুবিধা দেয়, চিন্তা বদলায়, জীবন সহজ করে। আজকের ভাষা দিয়ে মানুষের হৃদয়ে ঢুকতে হয় বাস্তব সমস্যার সমাধান দিয়ে। আপনি যদি কেবল নিজের রিজিউমে একটা লাইন যোগ করার জন্য কাজ করেন, সেটি হারিয়ে যাবে। কিন্তু যদি আপনি প্রতিদিন সকালে উঠে সেই প্রশ্ন করেন, আজ আমার কাজ করার জন্য কি হতে পারে, তাহলে আপনার প্রত্যেকটি কাজই হয়ে উঠবে ছোট ছোট সাক্ষ্য। সেই সাক্ষ্য মিলেই একদিন গড়বে বড় ইতিহাস। কত যে অনুপ্রেরণামূলক গল্প আছে তা বলার মতো নয়। এমন মানুষের কাহিনী যারা পরিচিত কিন্তু নাম নেই। চিকিৎসক যিনি গ্রামের প্রত্যন্ত একটা ক্লিনিকে রাতভর কাজ করতেন, শিক্ষক যিনি দশজন ছাত্রকে এক নতুন ভাষায় জিততে শিখিয়েছেন, ইঞ্জিনিয়ার যিনি ছোট্ট একটি পাম্প বানিয়ে বিশ্বত পরিবারের পানির সুযোগ নিশ্চিত করেছেন। তাদের নাম হয়তো সংবাদপত্রে বড় করে উঠেনি, কিন্তু প্রতিদিন তাদের কাজ মানুষের মুখে কথা বলে। তারা ভুলে গেলেও তাদের কাজ বাঁচে। আপনি কি চান আপনার কাজও এমন হবে? শুরুটা হয় ছোট্ট প্রতিদিনের সিদ্ধান্তে। প্রতিদিনের কাজগুলো যদি আপনি মান দিয়ে করেন, যদি আপনি বিজ্ঞান, শিল্প, শিক্ষা, সেবা যে কোনো ক্ষেত্রে সততার সঙ্গে জড়িয়ে থাকেন, তাহলে আপনার কাজের শব্দই আপনার নামকে গড়াবে।